আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি ভালো আছেন। আপনারা ইউরোপ যাবেন, বর্তমানে যারা ইউরোপ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, 2025 সালের শেষ দিকে আমরা চলে আসছি, নভেম্বর মাস চলতেছে। তো আপনারা যারা 2026 সালে ইউরোপ যাওয়ার চিন্তা করতেছেন বা বর্তমানে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বাংলাদেশ থেকে কি পরিস্থিতি, বাংলাদেশ থেকে কারা ভিসা, কোন দেশ বাংলাদেশের মানুষদেরকে ভিসা দিচ্ছে, সেই বিষয়গুলো আপনারা আজকে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তার আগে আমার অনুরোধ থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, কেননা আমি ইউরোপ এবং মিডল ইস্টের ভিসা সম্পর্কে আমি ভিডিও বানিয়ে থাকি। আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে আজকে ভিডিওটি লাইক দিয়ে দিবেন এবং পেজটি ফলো করতে ভুলবেন না। তো আমরা মূল কথায় চলে যাই। বাংলাদেশ থেকে আসলে বর্তমানে ইউরোপ যাওয়াটা কতটা সহজ তা আগে আপনারা জানতে হবে। দেখেন ভাই, বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার যারা আমরা আছি, বাংলাদেশের আপনার পাসপোর্টের র্যাঙ্ক বর্তমানে 101 অবস্থান করতেছে। বিগত দেড় মাস আগে, এক মাস আগে পাসপোর্টের র্যাঙ্ক বাংলাদেশের অবস্থান ছিল সেটা হচ্ছে আপনার 94-তে ছিল, বর্তমানে চলে আসছে 101-এ। আমি চিন্তা করতেছি বা বাস্তবে পরবর্তী টাইমে আমার মনে হচ্ছে যে এই পাসপোর্ট র্যাঙ্কটা আরো পিছনে যেতে পারে, 101 থেকে আরো পিছনে যেতে পারে। তো বর্তমানে কিন্তু অবস্থাটা খুব খারাপ বাংলাদেশের জন্য। আপনারা অনেকে জানেন বর্তমানে সার্বিয়া ভিসা দিচ্ছে, নর্থ মেসিডোনিয়া ভিসা দিয়েছিল, কিন্তু বর্তমানে একটা স্থিতিশীল করে নিয়েছে, রেস্ট্রিকশনের মধ্যে ফেলে দিয়েছে অনেকটা। সার্বিয়াও কিন্তু রেস্ট্রিকশনের মধ্যে ফেলে দিয়েছে। সার্বিয়াতে কিন্তু বর্তমানে কিন্তু অনেক ভিসা হচ্ছে না। এজেন্সিগুলা বলবে আপনাকে, অনেক এজেন্সি আপনাকে বলবে যে ভিসা করে ফাটাই দিচ্ছে, একবারে ফাটাই দিছে ভাই। বাস্তবতা কি জানেন? আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে আমি স্ক্রিনশট দেবো, আপনাকে আপনার ফটো দেবো। অক্টোবর মাসে বৈধভাবে সার্বিয়াতে গিয়েছে 192 জন লোক গিয়েছে, এর থেকে বেশি যায় না, 192 জন গিয়েছে। তাছাড়া আপনারা দেখতে পারতেছেন যে আপনার বর্তমানে কি এই সার্বিয়ার এম্বাসিতে লক্ষ লক্ষ ফাইল জমা হয়েছে বাংলাদেশ থেকে। হ্যাঁ, সার্বিয়ার এম্বাসি আমরা বাংলাদেশে নাই, ইন্ডিয়াতে অবস্থান করতেছে, লক্ষ লক্ষ ফাইল জমা হয়েছে। ঠিক আছে, আপনাদের কাছে আমি একটা অনুরোধ, আজকে ভিডিওটা লম্বা হবে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা যারা ইউরোপে যেতে চান, বিদেশের মাটিতে যেতে চান, তাদের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। তো 192টা ভিসা হয়েছে বৈধভাবে, বাকি কিন্তু আপনার আর ভিসা হয় নাই। ঠিক আছে, তাছাড়া কিন্তু লক্ষ লক্ষ ফাইল জমা, কিন্তু আপনার এজেন্সি গুলা কিন্তু আপনার ফাইল জমা নিচ্ছে, বলতেছে ভিসা আপনাকে 4 মাস, 2 মাস, 6 মাসের মধ্যে আপনার ভিসা করাই দেবে। তো আপনারা চিন্তা ভাবনা করেন, 192 জন লোক গেছে অক্টোবর মাসের মধ্যে, তারা কিভাবে ভিসা করতেছে সেটা আপনারা ভাবেন। বিগত সময় ফেক ভিসা দিয়ে, ফেক পারমিট দিয়ে আপনারা তারা আপনার এয়ারপোর্টে পাঠিয়েছে। এয়ারপোর্ট থেকে কিছু কিছু 2 দিন আগে আপনার এই 18 জন লোক এয়ারপোর্ট থেকে ফেরত আসছে। ঠিক আছে, বর্তমানে কিন্তু সার্বিয়ার রেস্ট্রিকশনের মধ্যে ফেলে দিয়েছে, যাদের ফাইলগুলো সঠিক পাবে না, আবেদন সঠিক হবে না, তাছাড়া পারমিট সঠিক হবে না, তাদেরকে তো ভিসা দেবেই না। তো এই জন্য তাছাড়া সময় লাগতেছে। অনেক আছে আপনার এই সার্বিয়ার পারমিট পেয়েছে, পারমিট পাওয়ার পরে আজকে তার 14 মাস, 1 বছর, 5-6 মাস হয়ে গেছে, পারমিট পাওয়ার পরে আর কোনো কিছু খবর নাই, অনলাইনে অ্যাপ্রুভাল হবে এটার কোনো খবরই নাই, কেউ পারমিট পায় নাই 2 মাস, 3 মাস, 4 মাস হয়ে গেছে। আপনার সার্বিয়া নিয়ে চিন্তা ভাবনা করতে পারবেন না। নর্থ মেসিডোনিয়া, এটা আপনার খারাপ অবস্থা। তাছাড়া আর্মেনিয়া নিয়ে বর্তমানে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। আর্মেনিয়াতে যেতে হলে বাংলাদেশ থেকে কিন্তু যাওয়াটা সহজ না। যারা মিডল ইস্টে আছেন আর্মেনিয়াতে চাইলে চেষ্টা করে যেতে পারেন, বাংলাদেশে যাওয়াটা কিন্তু সহজ না। তাছাড়া নর্থ মেসিডোনিয়া বন্ধ। Italy তে আপনারা যেতে হলে কি করতে হবে? আপনাকে কাজ জানতে হবে এবং সঠিক প্রক্রিয়া আবেদন করতে হবে, সঠিক মাধ্যম দিয়ে আপনাকে আবেদন করতে হবে। আপনি কোনো একটা স্কিল ডেভেলপ করতে পারেন, আপনি কোনো যে কাজটি জানেন সেই কাজটি আপনি তাদের কাছে প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাছাড়া সময়ও লাগতে পারে, সময়টা আপনার 6 মাস, 7 মাস, 8 মাস লাগতে পারে Italy র জন্য, ঠিক আছে? যারা স্কিল ওয়ার্কার, যারা আপনার স্কিল কোনো কাজ জানেন তাদের জন্য কিন্তু বর্তমানে Italy. তাছাড়া আপনার চাইলে স্টুডেন্ট ভিসা বা স্টুডেন্ট ভিসার বিষয়টা হচ্ছে অন্যরকম, আলাদা। আপনার ওয়ার্ক পারমিটের তুলনায় স্টুডেন্ট ভিসাটা অনেক সহজ, বিভিন্ন দেশে যাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো বর্তমানে আমরা বাংলাদেশে যেতে হলে কি করতে হবে? যারা আমরা স্টুডেন্ট আছি তারা আপনারা চাইলে আইএলটিএস দিয়ে যেতে পারি, ইউকে কিংবা আপনার Italy, হাঙ্গেরি, স্পেন, এগুলাতে আপনার ডেনমার্ক, Germany, এগুলাতে আপনার চেষ্টা করতে পারি, ঠিক আছে? মেক্সিকো তাছাড়া আছে। তো আপনারা এগুলো স্টুডেন্ট ভিসা আপনারা চেষ্টা করতে পারেন। তাছাড়া visit visa যেতে পারেন। visit visa যাওয়ার পরে আপনার যেটা হতে পারে, visit visa আপনি যদি ভিসা পেয়েও যান, আপনি যখন visit visa মেয়াদ শেষ হবে তখন আপনি অবৈধ হয়ে যাবেন, ঠিক আছে? এই visit visa আপনি যখন যেই সময়টা নিয়ে যাবেন সেই সময়ের মধ্যে আপনি যদি কিছু করতে না পারেন, বৈধ হওয়ার জন্য কিছু না করতে পারেন, তারপরে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন। অবৈধ হওয়ার পরে কি হবে, যদি আপনাকে সেখানকার প্রশাসন আপনাকে ধরে ফেলে, না করুক আল্লাহ না করুক, আপনাকে যদি দেশে পাঠিয়ে দেয়, আপনার এই টাকা খরচ, আপনার এই স্বপ্ন সবকিছু মাটিতে মিশে যাবে, ঠিক আছে? তো এই জন্য আপনাকে বুঝে শুনে আপনার পা বাড়াতে হবে ইউরোপের জন্য। বর্তমানে কিন্তু বাংলাদেশে কিন্তু ভাই পরিস্থিতি খারাপ। আমি নিজেও একজন ইউরোপ প্রত্যাশী, ইউরোপে আশাবাদ, ইউরোপ যাব এই চিন্তা ভাবনায় আছে। কিন্তু দেখেন আমি কিন্তু ট্রাভেলস সংক্রান্ত বিষয়গুলো নিয়ে কাজ করতেছি, ট্রাভেলসে আপনি কাজ করতেছি, আমি নিজে বুঝতেছি কতটা হার্ড। তাছাড়া আপনি হয়তো ট্রাভেলস সংক্রান্ত বিষয়গুলো অনেক আপনি জানেন না বা কাজ করতেছেন না, ঠিক আছে? বা এগুলো আপনি জানেন, অবগত না, আপনি চিন্তা ভাবনা করতেছেন ইউরোপে যাবেন। দেখেন ভাই, বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু যাওয়াটা অনেক কঠিন হয়ে গেছে। বর্তমানে আমাদের পাসপোর্টের কোনো দাম নেই, আবার বহির্বিশ্বে কোনো আমাদের পাসপোর্টের দাম নেই। আপনারা অনেকে বলেন উগান্ডার পাসপোর্ট আমাদের দেশে পাসপোর্ট হয়ে গেছে। ভাই, উগান্ডার পাসপোর্টের র্যাঙ্ক অনেক ভালো, 84 না কত নম্বরে উগান্ডার পাসপোর্ট আছে র্যাঙ্কে, পাসপোর্ট সূচকে আপনার 84 না কত নম্বরে পাসপোর্ট উগান্ডার পাসপোর্ট আছে। আমরা 101-এ ভাই, আমরা উগান্ডা না ভাই, আমরা হচ্ছে কি বলে, আমরা যে মানে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বাজে দেশ কোনটা, এই দেশের দেশ বলতে পারি আমি বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশের অবস্থা ভাই খুব বাজে অবস্থা আছে, ঠিক আছে? তো বাংলাদেশের পাসপোর্টের গুরুত্ব নাই, তো এই বিষয়ে আমরা খুব একটা মানে বাজে অবস্থা বাংলাদেশে যাচ্ছে। যারা ইউরোপে যেতে চাচ্ছেন বুঝে শুনে দেবেন। বর্তমানে আপনার এই সার্বিয়া ভিসা দিচ্ছে কিন্তু খুব অল্প সংখ্যক ভিসা দিচ্ছে, এই জন্য আপনার বুঝে শুনে আপনার ফাইল জমা দিতে হবে, ঠিক আছে?
তাছাড়া আপনারা যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট ভিসা চেষ্টা করতে পারেন, visit visa চেষ্টা করতে পারেন। visit visa যাওয়ার পরে সেখানে আপনি যে visit ভিসার যে মেয়াদটা থাকবে সেই মেয়াদের ভিতরে আপনি কোনো কিছু বৈধ হওয়ার জন্য করতে হবে না, তাছাড়া কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। পরবর্তী প্রশাসন আপনাকে যদি ধরে ফেলে তাহলে সেখানকার সেই দেশের প্রশাসন তো আপনাকে ধরে ফেলে দেশে পাঠিয়েও দিতেও পারে। এরকম হচ্ছে, কিন্তু আমি কিন্তু এটা আমি নিজে নিজে বলতেছি না, এরকম হচ্ছে। Italy থেকে মানুষ পাঠাচ্ছে, আমেরিকা থেকে পাঠাচ্ছে, ইউকে থেকে পাঠাচ্ছে, আপনার স্পেন থেকে পাঠাচ্ছে, স্পেন থেকে কিন্তু কম পাঠাইছে, তাছাড়া অনেক দেশ থেকে পাঠাচ্ছে ভাই। কিন্তু অবস্থা খারাপ, বুঝছেন, ভালো না, অবস্থা ভালো না। এই জন্য বুঝে শুনে যেভাবে যেই করেন না কেন ইউরোপে যাওয়ার জন্য আপনার বুঝে শুনে আপনারা এই আগাতে পারেন, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইউরোপ যাওয়ার জন্য বা ইউরোপে কোনো বিষয় নিয়ে জানতে চাইলে আপনারা চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দেবো। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে পারেন চান, এই ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইভেন এই চ্যানেলে, এই ইউটিউব চ্যানেলে অ্যাবাউট সেকশনে আপনারা পেয়ে যাবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? অনেকে আবার জানতে চান আমরা ইউরোপ নিয়ে কাজ করতেছি কিনা। আমরা ইউরোপ নিয়ে কাজ করেছি, আপনার বর্তমানে আমরা এই এস্তোনিয়া নিয়ে কাজ করছিলাম, কিন্তু এস্তোনিয়ার আমরা ভ্যাকান্সি শেষ হয়ে গেছে, যার জন্য আমরা এস্তোনিয়া কাজ আমরা স্টপ আপাতত আছে, যখন খুলবে তখন আপনাদেরকে জানিয়ে দেবো। তাছাড়া আমরা রাশিয়া নিয়ে কাজ করতেছি, Italy নিয়ে কাজ করতেছি। Italy আপনার অ্যামাউন্টটা অনেক বেশি, আপনার ভিসা গ্যারান্টিও আছে, তবে অবশ্যই আপনাকে কাজ জানতে হবে। আমি আগেই আপনাকে বলছি যে Italy আপনার কাজ জানতে হবে, স্পন্সর ভিসা, ঠিক আছে? আমাদের স্পন্সর ভিসা আপনাকে কাজ করিয়ে দেবো ইনশাল্লাহ। অ্যামাউন্টও জানতে পারবেন, আপনি যে যোগাযোগ করেন আমাদের কাছে যোগাযোগ করেন, অ্যামাউন্টও জানতে পারবেন, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাছাড়া আমরা সৌদি আরব এবং কাতার নিয়ে কাজ করতেছি, দুবাই হাই প্রফেশনাল ভিসা নিয়ে কাজ করতেছি। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার স্বপ্ন পূরণ হোক, দোয়া করি সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।